বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই মার্চ দুই হাজার বাইশ রোজ সোমবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি উন্নত জাতের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের তিনটি খুবই উন্নত মানের ফ্রিজিয়ান বকনা বাছুর নিয়ে। দর্শক, এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানায় অবস্থিত। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমরা আমাদের খামারে সংগৃহীত উন্নত মানের বকনা বাছুরগুলো আপনাদের মাঝে দেখাই। তো দর্শক বন্ধুরা, এখন শীত চলে গেছে, গরম চলে আসছে, আর বর্তমান গরুর দাম প্রচুর বেশি, বাচ্চা কালেকশন করা খুবই কষ্টসাধ্য। তো আমরা যতটুকু কনসিডার করার দরকার ততটুকু কনসিডার করে বাচ্চাগুলো কালেকশন করি এবং আপনাদের মাঝে ন্যূনতম লাভে, নামমাত্র লাভে গরুগুলো আপনাদের হাতে তুলে দেই, দিয়ে উদ্যোক্তা তৈরি করি আপনাদের পাশে থাকি। এবং যারা আমাদের কাছে গরু ক্রয় করেছে এ যাবৎ কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় নাই, প্রত্যেকটা ভিডিওর গরু ইনশাল্লাহ আমাদের বিক্রি হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, যারা উদ্যোক্তা রয়েছেন অবশ্যই আমাদের কাছে গরু ক্রয় করলে পরবর্তীতে আমরা যাবতীয় সাহায্য এবং সহযোগিতা এবং পরামর্শ খামার করা বিষয়ে করে থাকি। তো দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের নিয়মিত ভিডিও করার জন্য সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমাদের নোটিফিকেশনগুলো পাবেন। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আমার অন্তরস্থল থেকে। তো আমাদের স্বদেশ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম, সদর সম্ভাষণ দিয়ে শুরু করতেছি আজকের আলোচনা। দর্শক বন্ধুরা, এখন কথা বেশি বলবো না, চলেন তাহলে আজকের পর্বের আমি তিনটি গরু দেখাবো এবং নির্ধারিত দাম আমি বলবো, ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইসে আপনারা ক্রয় করবেন এবং ফোন করে শুধুমাত্র সিরিয়াল নাম্বার দিয়ে বুক করতে হবে। আজকে দরদামের কোনো প্রকার সুযোগ নাই। সর্বনিম্ন রেট ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো, যাতে আপনাদেরকে দরদাম না করতে হয়। দর্শক বন্ধুরা, চলেন তাহলে গরুগুলো এখন। বন্ধুরা, শুরুতে আমরা আপনাদের মাঝে যে বকনা বাছুরটি উপস্থাপন করতেছি, দেখেন এটি হলস্টিন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি, খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই বকনা বাছুরটা দেখেন, কানগিলা অনেক ছোট ছোট, কানগিলা অনেক ছোট ছোট, কানগিলা অনেক ছোট ছোট, গলার নিচে কোনো প্রকার কম্বল বা লতি নেই। দর্শক, চোখগিলা বড় বড় এবং মুখটা দেখেন একদম সাদা, জিবাটা একদমই সাদা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
একদমই সাদা, দেখেন খুবই হাই পার্সেন্টেজের এটি বকনা বাছুর। প্রত্যেকটা গরুর আমরা জিবাগুলা দেখাই দিই, কারণ জিবা দেখলেও দর্শক যেহেতু ভিডিও কলে আপনারা ক্রয় করেন অবশ্যই জিবাগুলা দেখলে আপনাদের ভালো হয়। দেখেন গলার নিচে কোনো কম্বল নাই, কানও ছোটো, চোখ বড় বড়, স্কিনটা দেখেন একদমই পাতলা, দেখেন খুবই লুজ, যেখানে হাত দিবেন সমস্ত শরীর খুবই লুজ, দেখেন যেখানে হাত দিবেন খুবই লুজ। এবং গরুগুলো এখন খাবার দিলে এক এক দিন এক এক রকম হয়ে যাবে দর্শক। এবং এর মাজাটা দেখেন অনেক চওড়া, দেখতে পাচ্ছেন মাজাটা অনেক চওড়া, এবং লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট দেখেন। এবং আপনাদেরকে দুধের বাঁটটা একটু দেখায় দর্শক, দেখতে পাচ্ছেন ওলানটা দেখেন, দুধের ওলানটা একদম একদমই দেখেন অনেক ছড়িয়ে আছে, দেখেন অনেক বড় বিশাল একটা ওলান দর্শক দেখেন। সুন্দর করে আরেকবার আমি দেখাচ্ছি দর্শক, দেখেন এই যে দুধের ভাষাটা। তো এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই ক্রয় করতে চায়, এই গরুটার দাম নির্ধারণ করা হয়েছে একদম পঁচপান্ন হাজার টাকা একদম দর্শক। আজকের ভিডিওর এটা এক নম্বর গরু, একদম নির্ধারণ করা হয়েছে পঁচপান্ন হাজার টাকা। এবারে আমরা পরের বাচ্চাটি আপনাদের সামনে। দর্শক বন্ধুরা, এবারে আমরা দ্বিতীয় বাচ্চাটি বর্ণনা করতেছি আজকের ভিডিওর। দেখেন চোখগুলা অনেক বড়, কানটা ছোট, গলার নিচে কোনো কম্বল নাই। এখন মুখটা দেখেন একদম সাদা, জিভাটা দেখেন ঠোঁটটা সাদা গোলাপি, এবং জিভাটা দেখেন একদমই সাদা, খুবই সাদা, একদম খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা বাছুর। এবং প্রত্যেকটা গরুর দেখেন চামড়া গেলে পাতলা, দেখেন দেখেন চামড়া খুবই পাতলা। দর্শক বন্ধুরা, আমার কাছে আপনারা যে গরুগুলা ক্রয় করেন দেখবেন যে গলার নিচে কোনো কম্বল থাকবে না এবং স্কিনগুলা পাতলা হবে। হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্যগুলা ইনশাল্লাহ বিদ্যমান থাকে। দেখেন এল প্যাটার্ন, এল প্যাটার্নের একটি বকনা দেখতে পাচ্ছেন আপনারা। পায়ের খুঁড়াগুলা দেখেন সাদা, প্রত্যেকটা গরুর দর্শক পায়ের খুরগুলা সাদা হবে। আর একটা জিনিস দেখেন, প্রসাবের রাস্তাটা অনেক ছোট, প্রসাবের রাস্তাটা অনেক ছোট দেখেন, এবং দেখতে পাচ্ছেন লেজটা ছোট। এবং বাটগুলো আপনাদেরকে একটু দেখায় দর্শক, দেখেন চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, দেখেন এই যে দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির একটি পার্সেন্টেজের বকনা বাছুর। দেখেন বাটের দূরত্বটা দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো দর্শক বন্ধুরা, এই বকনা বাছুরটি যদি আপনারা আমাদের কাছে ক্রয় করতে চান, এর নির্ধারিত মূল্য ষাট হাজার টাকা। বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল। আর প্রথমটার বয়স হবে আট মাস, দ্বিতীয়টার বয়স হবে দশ মাস। দর্শক সম্পূর্ণ সুস্থ সবল। যারা কম টাকার মধ্যে ডেইরি খামার শুরু করতে চাচ্ছেন, খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই বাচ্চাটি।
নির্ধারণ করা হয়েছে দাম দর্শক ষাট হাজার টাকা। দর্শক বন্ধুরা, এবারে তিন নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি একটি সুস্থ সবল ফ্রিজিয়ান বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বাচ্চাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল। পায়ের খুঁড়া গেলে দেখেন একদম সাদা, চারটা খুঁড়ায় সাদা এবং স্টেটলি খুঁড়া গেলে, এবং মাজাটা অনেক চওড়া। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। চোখ গিলা অনেক বড় বড়, দেখেন চোখ গিলা অনেক বড়, কান ছোট, কান অনেক ছোট এবং গলা নিচে কোনো কম্বল নাই। এবং মুখটা দেখায়, জিবাটা দেখান দর্শক বন্ধুরা, দেখেন জিবাটা একদমই সাদা, দেখেন খুবই হাই পার্সেন্টেজের এবং স্কিনটা পাতলা। দেখেন যেখানে হাত দিবেন রবারের মতো, যেখানে হাত দিবেন একদমই পাতলা এবং শরীরটা হবে অনেক নরম, শরীরটা হবে অনেক নরম। প্রসাবের রাস্তাটা দেখেন একদম ছোট, প্রসাবের রাস্তাটা ছোট এবং বাট গিলা আপনাদেরকে দেখায়, দেখেন দর্শক চারটা বাট চার জায়গায় একদম ছড়ানো ফ্রিজিয়ান বাট। দুধের উলানটা দেখতে পাচ্ছেন দর্শক, কলম বাট, সম্পূর্ণ সুস্থ সবল গরুটা। যদি কোনো ক্রেতা ভাই এই গরুটি আমাদের কাছে ক্রয় করতে চায়, এটির দাম নির্ধারণ করা হয়েছে দর্শক একদম একদম পঁয়ষট্টি হাজার টাকা আজকের প্যাকেজ মূল্য, অর্থাৎ পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, এক লক্ষ পঁচিশ হাজার আর পঁচপান্ন হাজার, অর্থাৎ পঁচিশ আর এক লক্ষ আশি হাজার টাকা তিনটি গরুর নির্ধারিত মূল্য। দর্শক দেখেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় আপনারা ডেয়ারি খামার শুরু করতে পারবেন, যাদের পুঁজি কম, কম বাজেটে আপনারা গরু ক্রয় করতে চাচ্ছেন। তো আমাদের কাছে সব সময় ভালো কোয়ালিটির সংগ্রহ থাকে এবং সব সময় আমরা চিন্তা করি যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছে এবং এখান থেকে যাতে সফলতা অর্জন করতে পারে, এই বিষয়টা আমরা সবসময় চিন্তা ভাবনা করে গরুগুলা ক্রয় করি। দর্শক আরেকটা কথা বলবো, যদিও বলাটা ঠিক না, অনেক ইউটিউবার এবং অনেক গরু বিক্রেতারা দেখবেন যে স্বাস্থ্য একটু ভালো এবং গলায় কম্বল, কালো পাকড়া ঠিকই রয়েছে কিন্তু স্বাস্থ্য ভালো, গলার নিচে ঝুল রয়েছে, এ ধরনের গরুগুলা শাহিওয়াল মিশ্রিত থাকে এবং এই গরুগুলার ভবিষ্যতে দুধ প্রোডাকশন আসবে আট থেকে দশ লিটার। আর এই শাহিওয়াল গরুগুলা যখন গাভী হবে দীর্ঘদিন কিন্তু দুধ দিবে না। আর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুর মধ্যে দেখবেন কানের নিচে কান সরি গলার নিচে কোনো প্রকার কম্বল থাকবে না এবং কানগুলা অনেক ছোট হবে। তো আমি ইনশাল্লাহ এই বিষয়গুলা চিন্তাভাবনা করে যে গরুগুলা ক্রয় করি এবং আপনাদের উদ্দেশ্যে দেখাই, সবসময় আমি ভালো কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি গরুগুলা এবং একটা রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন।
দর্শক বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের মাঝে তিনটি বকনার জাত, মান, কোয়ালিটি, বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি। আশা করছি এ ধরনের বকনা বাছুর দিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ আপনারা কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না। ভবিষ্যতে এগুলার পারফরমেন্স, প্রোডাকশন, রেজাল্ট অবশ্যই ভালো আসবে, কারণ প্রত্যেকটা বাচ্চা মায়ের রেকর্ড দেখে আমরা কালেকশন করে থাকি এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে আপনাদেরকে আমরা এই বকনাগুলো দিয়ে দিই। তো দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি আরও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি এবং আরও একটা কথা বলতে চাই, যারা গরু অবশ্যই অনলাইনে ক্রয় করবেন, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে ক্রয় করবেন। দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।